আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগের ভিডিও আর কি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আর কি। তো আমাদের বাড়িতে যে আসামের আত্মীয়রা এসেছিলো তারা আর কি সেদিন বাড়ি চলে যাবে। এই ভিডিওটা আগের থেকেই করা ছিল, তো ভাবলাম ভিডিওটা একটু মানে শেয়ার করে রাখি, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ভিডিওটা আমি আর কি যাতে মানে স্মৃতি হিসেবে থেকে যায় সেই জন্য আর কি ভিডিওটা শেয়ার করছি। ওরা যেহেতু বাড়ি চলে যাচ্ছে, ভিডিওটা কিন্তু আমার অনেক কদিন হয়ে গেল, অনেক কদিনের পরের কিন্তু ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ তারা আর কি চলে যাচ্ছে আমার তাওয়াই মাওয়াই, আর তাদের ছেলের বউ আর কি বুবু হয় আমার। তো তারা এই যে গাড়িতে উঠলো, প্রথমে দেখতে পেলে আমার ছেলে আর ওদের মেয়েটা কীরকম বদমাশি করতেছিল। তো এরপর তারাও চলে যাচ্ছে। তো বন্ধুরা যারা আর কি এখনও পর্যন্ত লাইক করোনি তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা অলরেডি লাইকটা করে দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা তারা তো আমাদের বাড়িতে এসেছিলো, তো মানে সেগুলো ভিডিও আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এরপরে ওরা কিন্তু সকালে চলে গিয়েছিলো 9টার আগেই, শুধু চা খেয়ে চলে গিয়েছিলো একটু নাস্তা করে হালকা। তারপরে আমি এখানে রান্না করতে চলে আসলাম, আমাদের দুপুরের রান্নাবান্না। তো এখানে দেখতেই পাচ্ছ রান্নাবান্না শুরু করে দিয়েছি অলরেডি। তো এখানে আর কি মানে ফোড়ন দেওয়ার জন্য শুকনো মরিচ পাঁচফোড়ন দিলাম। তো এখানে আমি ডাল আর কি ফোড়ন দেবো সেজন্য আর কি মানে সব কিছু দিয়ে তারপরে ডালটা ফোড়ন দিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তো যেহেতু অনেক গরম আর কি ফোড়ন দেয় মানে সেজন্য ডালগুলোকে আস্তে আস্তে ঢেলে দিচ্ছি, নাহলে হাতে ছিটকে মুখে টুকে পড়ে যায়। তো গ্যাসের ওইদিকে পড়ে গিয়েছে। তারপর যেহেতু এক হাতে মোবাইলটা ছিল সেজন্য আর কি বেশি অসুবিধা হচ্ছিলো। তারপর মোবাইলটা রেখে তারপর দু হাত দিয়ে প্রেশার কুকারটা নিয়ে তারপর ডালটা আমি ঢেলে দিলাম। তো আর এইদিকে আর কি আর একটা রান্না হচ্ছে আর কি, পটল ভাজি আর কি করছি আর কি, ছোটো ছোটো করে কেটে, শুধু পটল আছে এখানে। তো ওই ভাজিটা করছি আর কি পটলের। তো একদম গোল গোল করে চাকা চাকার মতো করে কেটে, করলা যেভাবে কাটে পটলটা সেভাবে কেটে নিয়ে তো এরকম মানে পটলটা আর কি ভাজি করছি। তো এভাবে খেলেও কিন্তু পটলের ভাজিটা বেশ ভালোই লাগে। তো এভাবে কিন্তু কেটে, তো ইন্ডাকশানটা মাঝে মাঝে কেন একটু ডিস্টার্ব দেয়, কীরকম যেন হয়ে গেছিলো সেটা আর কি ঠিক করে দিলাম। আর এইদিকে যে চিংড়ি মাছ, তো এই চিংড়ি মাছটা রান্না হবে। তো দুপুরে রান্না বান্না আমাদের এগুলোই আর কি আজকে। তো এইদিকে চিংড়ি মাছের জন্য মশলাগুলো সব কিছু মশলা আমি কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো মশলাগুলো আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে। এরপর আমি চিংড়ি মাছগুলো এখানে ঢেলে দিলাম।
তো চিংড়ি মাছগুলো ঢেলে দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। তো তারপর চিংড়ি মাছগুলো সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ সবগুলো মশলা কষানোর পর তো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এরপর কিন্তু সব কিছু আর কি নেড়ে চেড়ে নিয়ে চিংড়ি মাছগুলো সুন্দর করে আর কি কষিয়ে নিচ্ছি। তো আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি কিন্তু পানি দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম পুরো অনেকক্ষণ ধরে কিন্তু একটু কষিয়ে নিলাম, একদম মানে কড়াইয়ের মধ্যে লেগে লেগে যাওয়ার মতো ভাব হয়েছে। তো এরপর পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি চিংড়ি মাছগুলো কিন্তু ঢেকে দেবো যাতে সুন্দর করে সেদ্ধ হয়। তো এদিকে পটল ভাজিটা হচ্ছে, সেটাও একটু চেক করে নিচ্ছি পটল ভাজিটা হয়েছে কি না। তো পটল ভাজিটা আমার হয়ে গিয়েছে। এরপর এখানে আমি আগের রাত্রিবেলা আমি বিরিয়ানি রান্না করেছিলাম, সেগুলো একটু ছিল, সেগুলো একটু গরম করে নিলাম সকালবেলা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এরপর এই যে চিংড়ি মাছগুলো আর একটু মানে নেড়ে চেড়ে দেওয়ার জন্য দেখলাম, তো না দেখলাম ঠিকই আছে, সেজন্য নেড়ে চেড়ে দিলাম না। তো এই যে চিংড়ি মাছগুলো আমার কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর সুন্দর করে কষিয়ে নিয়ে আমি ঝোলের পানি দিয়ে দেবো। যেহেতু শুধু চিংড়ি মাছ, এখানে কিছু দেওয়া হয়নি, তো চিংড়ি মাছটা শুধু এভাবে রান্না করলেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এখানে আমি এই যে ঝোলের পানিটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি নামিয়ে নেব। তো আমাদের চিংড়ি মাছ নিয়ে আসলে শুধু চিংড়ি মাছই রান্না করা হয়, কোনো কিছু দিয়ে আর কি রান্নাটা করা হয় না। তো এই তো আমার চিংড়ি মাছটা রান্না হয়ে গিয়েছে। এরকম হালকা পাতলা অল্প অল্প করে ঝোল একটু রেখে দিলাম। তো এভাবে চিংড়ি মাছটা রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এই যে নামিয়ে নিচ্ছি চিংড়ি মাছটা, দেখতেই পাচ্ছ গরম গরম নামিয়ে নিচ্ছি, সেজন্য ধোয়াগুলো আর কি ক্যামেরায় এসে একটু ঝাপসা দেখাচ্ছিলো। এরপর এখানে আমি সন্ধ্যাবেলা চলে আসলাম, সারাদিন আর ভিডিও করতে পারিনি। সন্ধ্যাবেলা একটু বাচ্চাদের জন্য ম্যাগি বানাবো, তো ম্যাগি আর পাস্তা ছিল, পাস্তা অল্প ছিল, ম্যাগি দিয়ে একটু রান্না করব। পাস্তা যেহেতু অল্প সেটা তো হবে না, তো সেই জন্য দুইটা মিক্সড করে রান্না করব। যদিও টেস্টের একটু ডিফারেন্স হয়, তবুও মানে হালকা রান্না আর কি, বেশি কড়া ধরনের না করে হালকা রান্না করবো আর কি বাচ্চাদের জন্য। তো এইটুকু পাস্তা আছে, এইটুকু পাস্তা তোদের হবে না, সেজন্য ম্যাগি দিয়ে বেশি করে আর কি রান্নাটা একসঙ্গে করব মিক্সড করে, তাহলে একটু বেশি হবে। তো আমি কড়াই বসিয়ে দিলাম, এখানে তেল দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ আর একটা লঙ্কা কুচি করে কেটেছিলাম সেটা আর কি দিয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু ভেজে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, হালকা মতো একটু ভেজে নিচ্ছি। তো আমার ভিডিওগুলো তোমাদের কাছে কীরকম লাগে তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো এদিকে আমার পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি কমিয়ে দিলাম, যেহেতু বেশি আর কি ফুটে গিয়েছিলো, মানে তেলটা গরম হয়ে গিয়েছিলো, তো সেজন্য একটু কমিয়ে দিলাম। আর এখানে আমি একটা টমেটো পেস্ট করে নিয়ে এখানে দিয়ে দিলাম।
তো এরপর এখানে আমি সব কিছু মশলা একটু একটু করে দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু শুকনো লঙ্কা গুঁড়ো, সব কিছু আমি একদম খুব অল্প অল্প করে এখানে দেব। দিলে না এই জিনিসটা খেতে খুবই ভালো লাগবে। তো সব কিছু আমার দেওয়া হয়ে গিয়েছে এখানে। দিয়ে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে এই মশলাটা আমি কষিয়ে নেব। তো এভাবে কিন্তু ম্যাগি বা পাস্তা রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এখানে একটু আমি সস দিয়ে দিব, একটা টমেটো আমি পেস্ট করে দিয়েছি যেহেতু, সেহেতু আমি অল্প করেই সসটা দিব, বেশি দিব না। তো সসটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এক হাতে মোবাইলটা নিয়েছি, কড়াইটা ইন্ডাকশানে যেহেতু বসিয়ে দিয়েছি, গ্যাস ওভেনে বসলে তো নড়তো না, তো কড়াইটা নিয়ে নড়ে যাচ্ছে আর কি। তো এদিকে পাস্তা আর ম্যাগিগুলো আমি একসঙ্গে দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নেব। তো যারা যারা আমার এই আজকের ভিডিওটা প্রথম দেখতেছো তাদেরকে বলছি তারা বেল আইকনটা বাজিয়ে সাবস্ক্রাইবটা করে দিও, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও। এগুলো হলো ম্যাগি মশলাগুলো, যেগুলো আর কি ম্যাগির প্যাকেটের ভিতরে থাকে, সেগুলো দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। এরপর আর কি এই যে আমি তো ম্যাগিটা নিয়ে শুধু একটু পাস্তা নিয়েছিলাম আর বাচ্চাদেরকে ম্যাগিটা দিয়েছি। আমার পাস্তাটাই খেতে ভালো লাগে ম্যাগির থেকে। তো এই হলো আমার আজকের ভিডিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।